আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখছি যে বেস্ট প্র্যাকটিস। তো এই বেস্ট প্র্যাকটিসের যে সিরিয়ালগুলো আছে সবগুলো কিন্তু আমার গ্রিন সিগন্যাল হয়ে আছে। তো এটা আসলে কেন হয়েছে? কারণ আমি ফেসবুকের সমস্ত রুলসগুলো মেনে আমার হচ্ছে রিলস ভিডিওগুলো আপলোড করি এবং বিভিন্ন ক্রাইটেরিয়া যেগুলো সেগুলো আমি সবসময় মেনে চলার চেষ্টা করি, যার কারণে আমার এই সবগুলো সিগন্যাল গ্রিন সিগন্যাল আসছে। তো এই জিনিসটা আসলে আপনারা কীভাবে করবেন বা মেনটেন করবেন সেটা আমি আপনাদের কাছে এই ভিডিওতে দেখিয়ে দেবো এবং সে বিষয়গুলো কী কী সেগুলো আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। ধন্যবাদ।
তো এখানে দেখতে পাচ্ছেন যে বিষয়গুলো গ্রিন সিগন্যাল হয়ে আছে। এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করে চলতে পারেন তবে আপনার জন্য সেটা বেস্ট প্র্যাকটিস হবে। বিষয়গুলো কী কী? সেখানে হচ্ছে রাইট এ ক্যাপশন, অর্থাৎ আপনার ভিডিওর সঙ্গে একটা সুন্দর ক্যাপশন সেট করে দিতে হবে। Add hashtag to your caption, অর্থাৎ আপনার ক্যাপশনের সঙ্গে ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ সেট করে দিতে পারবেন বা দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন edit with at least one creative tool such as adding stickers, text or effect, অর্থাৎ আপনার যে ভিডিওর উপরে বা ভিডিওর স্ক্রিনের উপরে আপনি বিভিন্ন ধরনের টেক্সট লিখতে পারেন বা বিভিন্ন ধরনের স্টিকার অ্যাড করতে পারেন, সেটা বলা হচ্ছে। পরে make sure that your reel is not muted, অর্থাৎ আপনার রিলসটা মিউটেড না বা রিলসের প্রত্যেকটা কথা শোনা যাচ্ছে এরকম আর কি। এবার বলছে ensure that your reel is at least 720 pixel, অর্থাৎ আপনার এই রিলসটি বা আপনার ভিডিওটি 720 পিক্সেল মিনিমাম রেজলিউশন হইতে হবে। তো বেস্ট প্র্যাকটিসের জন্য এই কয়েকটি বিষয় হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।